চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ কোনোভাবেই মিস করবেন না, কারণ এই দিনে একসাথে পড়েছে মকর সংক্রান্তি প্লাস ষটতিলা একাদশী। আর এটা এমন একটা মহাসংযোগ যেখানে বিশ্বাস করা হয় আপনার ছোট্ট একটা করা উপায়ও আপনার জন্ম জন্মান্তরের কার্মিক ব্যাড এফেক্ট গুলোকে কিন্তু হালকা করে দেয়। আর এই দিন যদি আপনি একাদশী ব্রত পালন করতে পারেন তাহলে আপনার যে কোনো আটকে থাকা কাজ হওয়া শুরু হয়ে যাবে, প্লাস আপনার আর্থিক পরিস্থিতিও মাচ বেটার হতে শুরু করে দেবে। যেহেতু পুরো তেইশ বছর পর এই মহাসংযোগ তৈরি হচ্ছে, তাই এই দিনে আপনি এই তিনটে উপায় অবশ্যই করবেন। কিন্তু সবার আগে ভিডিওটা সেভ করে নিন এবং সকলের সাথে শেয়ার করে কমেন্টে Hari Om অবশ্যই লিখুন। সবার প্রথমে আপনি সকালে ঘুম থেকে উঠে আপনার স্নানের জলে সামান্য গঙ্গা জল ও সামান্য কালো তিল মিশিয়ে সেই জলে স্নান করবেন। এর ফলে কি হবে, আপনি আপনার কার্মিক রিসেট বাটনকে প্রেস করবেন আর তার ফলে আপনার যে কোনো কার্মিক ব্লকেজেস কাটতে শুরু করবে। নেক্সট হচ্ছে সূর্যদেবকে আপনি জল অবশ্যই অর্পণ করবেন। তার জন্য লাগবে একটা তামার ঘটিতে অল্প জল আর সামান্য গুড় মিশিয়ে আপনি সেই জল অর্পণ করবেন। এর ফলে আপনার নেম, প্রেম, গ্রোথ, সাকসেস সব আসবেই। তার পাশাপাশি আপনি সূর্যদেবের স্পেশাল ব্লেসিং কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই দিন পারলে একাদশী ব্রত অবশ্যই পালন করুন, বিষ্ণু সহস্র নাম জপ করুন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি যত বেশি সম্ভব পাঠ করুন। এর ফলে কি হবে, আপনি ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করবেন। আরেকটা কথা, নিজের সামর্থ্য মতো আপনি যে কোনো নিডি পার্সন বা গরিব দুঃখীকে দান করুন, সেটা তিলের খাবার হলে আইটেম যে কোনো হলে ভালো হয়, অথবা আপনি যে কোনো কাপড় বা ব্ল্যাঙ্কেট দান করতে পারেন। এর ফলে কি হবে, আপনার কার্মিক ব্লকেজেস কাটবে, সাকসেস আসবে, তার পাশাপাশি আপনি ডিভাইন ব্লেসিংস লাভ করতে পারবেন। ভিডিওটা যত বেশি সম্ভব সকলের সাথে শেয়ার করুন যাতে তারাও এই দিনের ব্লেসিংস পেতে পারে।